এখন যদিও বা আফটারনুন, দুপুরবেলা, কিন্তু you can see the sky is getting dark. তো আজকে একটা খুব দারুণ জিনিস হয়েছে।
এই Abisko আসার এইটা হচ্ছে আমাদের একটা সেকেন্ডারি অ্যাট্রাকশন। এই
Good afternoon from Abisko. যদিও বা এখন আফটারনুন, এখন অলরেডি 1:30 বেজে গেছে, কিন্তু yes, you can see the sky, right? হ্যাঁ, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, লাইট অলরেডি জ্বলে গেছে, অন্ধকার হতে শুরু করেছে। এখানে 1:30টার সময় অন্ধকার হয়ে যায়, যদি বা সানরাইজ হয় না, কিন্তু সূর্যের জাস্ট আভাটা পড়ে এখানে, সূর্য মামা উঁকি দেন না। তা এখন আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি সুপার মার্কেটে। বেশ কিছু ক্যান্ডিজ কেনার আছে, এখানে খুব ভালো ভালো ক্যান্ডিজ পাওয়া যায়। আর দুধ কেনার আছে, কারণ দুধ শেষ হয়ে গেছে। অ্যান্ড ইয়াস, আপাতত এই অবধি প্ল্যান। আর একটা খুব মজার একটা জিনিস করার আমার খুব ইচ্ছে। আমি ছোটোবেলা থেকে একটা কার্টুন দেখতাম পিঙ্গু বলে, ওখানে পিঙ্গু বলে যে ক্যারেক্টারটা ছিল, ওরা থাকতো হচ্ছে আন্টার্কটিকাতে, অবভিয়াসলি পিঙ্গুইন তাই। তো সেই কারণে পিঙ্গুকে আমি বহুবার দেখেছি যে ফেয়ারি বানাতে বরফের মধ্যে। তো আমারও ইচ্ছে ছিল যে, রাদের ইচ্ছে হতো আমিও কোনো একদিন বড় হয়ে কোনো এক বরফের দেশে যাব এবং ফেয়ারি বানাবো। তো দেখা যাক কখন বানাতে পারি, যদিও এখন ডে লাইট তো প্রায় চলেই যাচ্ছে মানে। সো ওকে, let's go, দেখতে থাকো। এ দেখো, এখানে ভালো বুঝতে পারবে কেমন ডার্ক হয়ে গেছে। ও হ্যাঁ, আর একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে যে, হ্যাঁ একটা কথা বলার ছিল, যেটা হচ্ছে যে কালকের ব্লগটা তোমরা পাবে না, মানে গতকালকের ব্লগটা, কারণ কি আমার কিছু করার ছিল না সারাদিন ধরে, খালি একটু একটু রান্না করেছি এই আর কি। তাছাড়া আমার কিছুই ছিল না অ্যাক্টিভিটি করার, না বাড়ির বাইরে বেরিয়েছি না কিছু করেছি, সেই জন্য আর কি করতে শুরু করেছিলাম। দেন I was like দরকার নেই, থাক, কিছু দেখানোর নেই, বেকার তোমরা বোর হয়ে যাবে,
Now it's straightforward.
তাই আর কি।
Should old acquaintance be forgot and never brought to mind?
Should old acquaintance be forgot and days of old?
তো আজকে একটা খুব দারুণ জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে আমি তো এখানে প্রথমবার আসছি, কিন্তু দীপন বহুবার এসেছে। আর এখানে এসে একজনের বাড়িতে থাকতো, তো সেই ভদ্রলোক আর কি রজার বলে, মানে বাড়িতে থাকতো মানে রেন্টে থাকতো আর কি। তো রিসেন্টলি ওনার ব্যবসাটা উনি চেঞ্জ করেছেন, মানে ওই যে প্রপার্টিটা ছিল সেই প্রপার্টিটা আরেকজনকে সেল করে দিয়েছেন।
হ্যাঁ, তো সেই জন্য আমরা ওখানে আর থাকতে পারিনি, আমাদের অন্য একটা জায়গায় থাকতে হয়েছে। কিন্তু হঠাৎ করে মানে আমি তো এখানে সুপার মার্কেটে যাওয়ার জন্য আসছিলাম, তো আমি ওই মানে ওই লোকটার যে মানে কোম্পানির লোগোটা সেটা আমি চিনি। তো ওইখানে দেখছি একটা প্রপার্টি আছে, সেখানে ওই লোগোটা লাগানো। আমি ভাবছি ও আগে বোধহয় ছিল, কারণ আমি জানি যে ও ওই লোক বিক্রি করে দিয়ে চলে গেছে অন্য অন্য জায়গায়। তো এবার তাই দেখছিলাম, ছবি টবি তুলছিলাম, হঠাৎ করে দেখছি যে গাড়ি আসছে, দিয়ে গাড়িটা আমার পাশ দিয়ে গেল, দেখি মানে ও চালাচ্ছে গাড়িটা। দিয়ে তখন হচ্ছে আমি বললাম, আমি খুব অবাক হয়ে গেলাম। দিয়ে মানে ওই প্রপার্টিটা ওর প্রপার্টিটাতেই যাচ্ছিল, তো I caught up to the car. দিয়ে আমি হচ্ছে কথা টথা বললাম যে কি ব্যাপার। তারপরে জানতে পারলাম যে মানে প্রথমে ঠিক ছিল যে ওর যা সম্পদ, যা মানে প্রপার্টি এখানে আছে সব কিছু বিক্রি করে দিয়ে অন্য জায়গায় চলে যাবে, কিন্তু সেটা আলটিমেটলি হয়নি। তো বেসিক্যালি বিজনেসটা পিভট করেছে স্লাইটলি, দিয়ে অন্য একটা প্রপার্টি কিনে এখন নতুন করে সেট আপ করেছে, দিয়ে বিজনেস চলছে ভালোই। তো আসলে এইখানে এই রজার তো অনেক পুরনো লোক, এখানে 23 বছর ধরে আছে, নেটিভ এখানকার। কিন্তু এখানে এখন Abisko-র যে মেইন বিজনেসটা সেইটা একজন আমেরিকান মানে ওন্ড একটা কোম্পানি চালায়। একজন আমেরিকান এসে বেসিক্যালি এখানে জুড়ে বসেছে, সে হচ্ছে এখানকার মেইন বিজনেসগুলোকে দেখাশোনা করে, সে চালায় বেসিক্যালি। কিন্তু মানে তার অ্যাপ্রোচটা আমাদের পছন্দ হয় না, মানে একটু ক্যাপিটালিস্টিক, খালি পয়সা নেওয়ার ধান্দা, সেই জন্য আর কি তার কোম্পানির সাথে ট্যুর বুক করার আমার খুব একটা ইচ্ছে ছিল না। এবার আমি তো জানি না যে রজারের কোম্পানিটা এখনও এখানে আছে, তাই কোনো ট্যুর ট্যুর আর বুক করিনি, মানে কোনো অ্যাক্টিভিটি কিছু করিনি। এমনিতেই অন্ধকার থাকে সেটা একটা কারণ, বাট তার উপরের থেকে হচ্ছে যে মানে যে কোম্পানিটা এখানে ট্যুরটা প্রোভাইড করছে সেটা আমার খুব একটা পছন্দ ছিল না। যাই হোক, রজারকে দেখে হচ্ছে সঙ্গে সঙ্গে একটা ট্যুর বুক করার কথা বললাম ওর যে কোম্পানি তার সাথে। তাই কালকে আমরা একটা ট্যুর বুক করেছি, এবার সেটার ব্যাপারে কালকেই জানা যাবে।
হ্যাঁ, ওটা এখন সাসপেন্স তোমাদের জন্য, খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে।
হ্যাঁ, যেহেতু আমরা রজারকে অনেকদিন ধরে চিনি, তাই স্পেশাল অফার 50% অফ।
তো ইয়েস,
কিন্তু হচ্ছে মানে রজার মানুষটা সত্যিই খুব ভালো, মানে ও একদম মানে ওর মানে বিজনেসে যে ও লাভ করার জন্য করছে, তার লাভ করার মেন্টালিটিটাই নেই। মানে হ্যাঁ, মানে অ্যাজ লং অ্যাজ আমার চলে যাচ্ছে, আরে চলে গেলেই হলো।
because he loves doing this, তাই উনি করছেন আর কি।
তাই বলছিল বেশি লাভ করার দরকার নেই, মানে অ্যাজ লং অ্যাজ বিজনেসটা সেলফ সাস্টেনিং চলছে ব্যাস তাহলেই হবে। হ্যাঁ, সেই জন্যই লাইক এত ভালো লাগে। আর মানে if nothing else I want to support him so that you know his business grows.
হ্যাঁ,
তো হ্যাঁ, কালকে যাওয়া হচ্ছে, ইন্টারেস্টিং একটা জিনিস হবে।
খুব ইন্টারেস্টিং একটা জিনিস ওয়েট করছে তোমাদের জন্য। কালকের ব্লগটা কিন্তু দেখতেই হবে, সবাইকে বলছি। তো আমরা অলমোস্ট আমরা অ্যাকচুয়ালি চলেই এসেছি সুপার মার্কেটে।
চলে এসেছি।
আমাদের ওইখানে রজারের সাথে কথা বলতে কি একটু সময়টা গেছে।
হ্যাঁ, কিন্তু রজারের সঙ্গে দেখা হয়ে যাবে এটা আমরা ভাবতে পারিনি, কারণ আমি রজারকে 6 বছর ধরে চিনি অ্যাট this point.
এখন অন্ধকারও হয়ে গেছে।
তো কখনো আসলেই আর কি আমরা ওর সাথেই কন্ট্যাক্ট করি, জিজ্ঞেস করি যে এই যেমন এই কালকে বুক করলাম, কোনো মানে আমি তো পয়সা টয়সা কিছু দিইনি, তো মানে ও বললো যে ঠিক আছে তুমি কালকে হচ্ছে দিয়ে দিও।
ধর তো।
তো মানে এতটাই জানা চেনা হয়ে গেছে যে এগুলো মানে খুব ইনফর্মালি ব্যাপারটা পুরো হয়ে গেল। তো কালকে বললো যে আমি পিক আপ করার সময় থাকবো, অসুবিধা কিছু নেই। এই
আরে এখন ওই হালকা হালকা বরফ পড়ছে আর যথেষ্ট ফগি, মানে ভালো রকম ফগি। সো কি জানি না আজকে Northern Lights দেখার কোনো চান্সেস আছে কিনা। অ্যাক্টিভিটি তো মোটামুটি ভালোর দিকে আছে শুনছিলাম,
কিন্তু হ্যাঁ, কিন্তু মানে ওয়েদার যা আছে এখন তাতে কিছু দেখা যাবে বলে মনে হচ্ছে না।
তো দেখা যাক কি হয় রাত্রিবেলা।
দেখা যাক পরের দিকে যদি আকাশ পরিষ্কার হয় তাহলে দেখা যেতে পারে।
মানে তো খুব ডাইনামিক ওয়েদারটা, মানে এই বরফ পড়ছে, এই স্কাই ক্লিয়ার হয়ে যাচ্ছে এরকম। দেখা যাক কি হয়। চল এবার সুপার মার্কেটে ঢোকা যাক। খুব ঠান্ডা বাইরে, বাপরে বাপ।
তো এই Abisko আসার এইটা হচ্ছে আমাদের একটা সেকেন্ডারি অ্যাট্রাকশন। এই দোকানটা আর এই দোকানের এই যেটাকে লোস Godis বলে এরা, মানে লুজ সুইটস আর কি।
হুম
তো এইটা একটা স্পেশাল অ্যাট্রাকশন। এই জিনিসটা আমি অন্য কোথাও দেখিও নি, কোথাও পাইও না। তো মানে এই কোয়ালিটিটা অ্যাটলিস্ট।
হুম
তো সেই জন্য এখানে এলেই হচ্ছে বেশ খানিকটা কিনে নিয়ে যাই। তো তাই আজকে আসা হয়েছে।
কত ক্যান্ডি খাবে খাও, প্রচুর।
তো আমরা অনেকগুলো ক্যান্ডিজ কিনলাম, কিন্তু আজকে প্রচণ্ড ফগি ওয়েদার, মানে প্রচণ্ড যা অবস্থা, মনে হয় না আজকে বোরিয়ালিস দেখা যাবে বলে। ব্যাড লাক, কি আর করবো।
এই তো এখানে ফেয়ারি করবি তুই,
না, এখানে কুকুর হেঁটেছে।
তাতে কি হয়েছে?
এই যে কি অবস্থা দেখছো রাস্তার, মানে পুরো কুয়াশায় ভর্তি হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে রেল লাইনটা, ট্রেন যায় ওদিক দিয়ে, আর আমরা ওই দিক দিয়ে মানে হেঁটে হেঁটে যাচ্ছি রেল লাইনের পাশ দিয়ে। কি শক্ত রে বাবা। তো এইটা হচ্ছে সেই ফেরি যেটা আমি বানিয়েছি, অলরেডি স্নো পড়ছে এখন। আর এদিকে আর একটা বানিয়েছি, এটা আরও বেশি ভালো হয়েছে, বাট একটু ভেঙে গেছে মাঝখানটা। এটা আমি রিলের জন্য বানিয়েছি। ঠিক আছে, চলো এবার ডরমেটারিতে ফিরি। তো তোমরা দেখলেই আমি এখন ফেরি বানালাম। তো আমার বহু বছরের ছোটোবেলা থেকে আমার ইচ্ছে ছিল এটা করার, আজকে আমার স্বপ্ন পূরণ হলো। আর I am feeling so happy. And I don't know, মানে ইয়া, আমার এটা কি হচ্ছে অ্যাকচুয়ালি বরফ দেখলে আমার মনে হয় সবারই ইনার চাইল্ডটা কোথাও গিয়ে বেরিয়ে আসে আর কি। এত সুন্দর লাগে স্নোফল, চারদিকে বরফ। সো ইয়েস, that's it. চলো এবার আস্তে আস্তে হোটেলে ফেরা যাক, আমরা চলে এসেছি অলমোস্ট। তো তোমাদের বলছিলাম না যে আমরা অনেকগুলো ক্যান্ডিজ কিনেছি, তো চলো দেখাই কি কি কিনেছি। এটা আগের দিন সুপার মার্কেটে গেছিলাম তখন তোলা, প্রায় সব শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে দীপনের, ও কটা কিনেছে যেগুলো ভালোবাসে খেতে সেগুলো অবশ্য জানে যে ওর কোন কোনগুলো ভালো লাগে, অনেকবার খেয়েছে তো। আর আমার হচ্ছে ট্রাই করার ছিল এই জিনিসটা। ওখানে একজন লোক ছিলেন, ভদ্রলোক, উনি আমাকে বললেন যে এটা তুমি ওয়ান টাইম ট্রাই করতে পারো, তবে খুব টক। তা আমার আবার টক খেতে বিশাল ভালো লাগে, সেই জন্য আমি ভাবলাম ঠিক আছে এটা ট্রাই করা যেতে পারে। তবে খেয়ে দেখলাম এটা খুব যে পাগলের মতন টক সেরকমটা নয়, মানে অতিরিক্ত টক নয়, তবে হ্যাঁ একটু হালকা মিষ্টি মিষ্টি টাচ রয়েছে, বাট ভালো খেতে। এই যে বাকিগুলো হচ্ছে এই প্রচুর রকমের নিয়েছি। তবে দু চারজন গেছিলো ট্যুর গ্রুপের সাথে Northern Lights দেখতে, বলেছে খুব ভালো দেখেছে তারা আজকে। রাদার আজকে অ্যাকচুয়ালি solar activity ভালো রকম বেশি ছিল। ইভেন কালকেও থাকবে প্রবাবলি, জানি না, তবে আমার ভীষণ ইচ্ছা একটা ওই রকমভাবে যেতে, মানে একটা ট্যুর গ্রুপের সাথে। আমাদের একজন চেনা জানা আছে, যার কথাটা একটু আগে আমরা বলছিলামই, রজার বলা, তো ভাবছি তার সাথে আর কি যাবো, দেখি কতটা কি করতে পারি, কথা বলে দেখতে হবে। তো ইয়েস, কালকে রাত্রিবেলার জন্য একটা প্ল্যান হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর ফার্স্ট টাইম আমাদের ব্লগ দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। And that's it for today. আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগের সাথে। চলো, tata, good night and take care.